আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি বন্যা ব্লগে আপনাদের স্বাগতম। আমার রেসিপি আজকে ভ্যানিলা স্পঞ্জ কেক। আমি ঘরে কিভাবে ভ্যানিলা স্পঞ্জ কেকটা চুলাতে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভাবতেই পারবেন না যে ঘরে এত সুন্দর একটা কেক তৈরি করা যায়, যদি একবার ট্রাই না করে দেখেন। ঘরে যদি এত সুন্দর কেক তৈরি করা যায়, বাহির থেকে কিনে খাওয়ার কোনোই প্রয়োজন নেই। কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। কেক তৈরি করার জন্য আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে নামিয়ে রাখবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হ্যান্ডউইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো চিনির দানা না থেকে যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এখানে হাফ কাপ তেল। তেলটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিব এক কাপ তরল দুধ, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর শুকনো উপকরণগুলো দিয়ে দেব। চালনের সাহায্যে চেলে নেব দেড় কাপ ময়দা, এক কাপ আর হাফ কাপ, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, পরিমাণ মতন লবণ দিয়ে মিশ্রণটাকে ভালো করে চেলে নিতে হবে। চেলে নিয়ে হ্যান্ডউইচের সাহায্যে মিশ্রণগুলোকে একসাথে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এই তো এইরকম হবে মেশানোটা। আমার মেশানোটা হয়ে গেছে। এখন আমি যে বোল্ডে কেকটা সেট করব সেই বোল্ডে আমি কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের ব্যাটারটা উপর থেকে ঢেলে দেব। আমার মিশ্রণটা ঢেলে দেওয়ার পর তারপর দুই তিনটা ট্যাপ করে দেব যাতে কোনো এয়ার বাবলস না থেকে যায়। এখন আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি চুলাতে। তারপর একটা স্ট্রেনার দিয়ে দিলাম। এখন কেকের বোলটা স্ট্রেনারের উপরে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি চল্লিশ মিনিট অপেক্ষা করব। একটা শিল দিয়ে দিলাম উপরে। চল্লিশ মিনিট পর আমার কেকটা হয়ে গেছে। দেখুন কেকটা ফুলে ডাবল হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কেকটা আমার হয়ে গেছে। এখন আমি কেকটাকে নামিয়ে নেব। দশ মিনিট পর কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা চাকুর সাহায্যে কিনার থেকে উঠিয়ে নেব। তারপর আমি কেকটা মোল্ড ডাউন করে আপনাদের দেখিয়ে দেব যে নিচে কতটা পারফেক্ট হয়েছে। এই তো আপনারা দেখতেই পারছেন কেকটা এতটুকু পড়েনি।
আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমার ফেসবুক পেজটাও ফলো করতে পারেন। আমি এরকম ভিডিও আমার ফেসবুক পেজেও ছেড়ে থাকি। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ারটা করতে ভুলবেন না। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। কতটা সফট হয়েছে দেখতেই পারছেন। আমার কাছে এরকম ভিডিও পেতে আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।